আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা পার্কিং টাইলসের ফ্যাক্টরি করেছেন অথবা হলুদ ব্লকের ফ্যাক্টরি আছে, এটার পাশাপাশি পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে চাচ্ছেন, কিন্তু আসলে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কিন্তু এক দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করাটা মুশকিল। সেই দিকটা বিবেচনা করে আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম এবং ফর্মা নিয়ে আসলাম। এই ফর্মাগুলো আপনারা ব্যবহার করে আপনাদের পছন্দ মতো কিছু প্রোডাক্ট তৈরি করতে পারবেন। এগুলো রুচিশীল প্রোডাক্ট। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাকে খুঁটিনাটি সবকিছু বলে দেব। যারা পার্কিং টাইলস তৈরি করতেছেন তারা হয়তো নানান যায় ঝামেলার মধ্যে আছেন, তারা তাদের ঝামেলা সমাধান করার জন্য আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এবং যাদের পার্কিং টাইলস তৈরি করার রং, কেমিক্যাল, মিক্সার মেশিন, vibration table লাগবে, টোটাল সেট আপটা আপনারা আমার কাছে পাবেন। টোটাল সেট আপটাই কিন্তু পাবেন, কোনো সমস্যা নাই। এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি, যে এর আগেও বলেছি, সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে জিতিয়ে দেওয়া, মানে আপনাদেরকে জিতাতে পারলে আমার মানে শান্তি আর কি। আমি চাই না যে কেউ আমার দ্বারা প্রতারিত হোক। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, আপনার পার্কিং টাইলস ফ্যাক্টরির পাশাপাশি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি কিন্তু শৌখিন প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে, আমি যে টাইলসের ফর্মাগুলো তৈরি করি, বিক্রি করি, এটি হচ্ছে বাংলাদেশি ফর্মা। এগুলোর একটা ভালো ডিমান্ড আছে, আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে এটি দেখায়নি, কারণ এই ধরনের ফর্মাগুলো, এগুলো হচ্ছে লাল ফর্মা, বিভিন্ন ডিজাইনের আছে, যে কোনো ডিজাইনের আপনি। তবে আপনাদেরকে বলে দেবো যে এই বাংলাদেশি ফর্মাগুলো নিতে গেলে আপনার সর্বনিম্ন 300 পিস, 200 পিস পর্যন্ত আমি দিতে পারবো, এর নিচে হলে আমি দিতে পারবো না। অনেকে 5 পিস, 2 পিস, 1 পিসের জন্য বলেন, আমি আজকে সরাসরি বলেই দিলাম, সেটা আমি পারবো না, কারণ এটা সম্ভব না। আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো অর্ডার আছে, তাদেরকে একটা সার্ভিস দেওয়া লাগে। তাছাড়া প্রায় 200-র মতন ফ্যাক্টরি যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় তাদেরকে একটা সার্ভিস দেওয়া লাগে। এই জন্য এগুলো ভালো, এগুলো 90% ব্যবহার করা হয় বাংলাদেশে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এর বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন। আচ্ছা যাক, ওইগুলো এর আগেও আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। এগুলো তৈরি করার জন্য আপনারা যাবতীয় ফর্মা কিন্তু আমার কাছে পাবেন, আপনারা নিতে পারবেন। ভাইব্রেশন টেবিলটাও পাবেন, মিক্সার মেশিন পাবেন, রং কেমিক্যাল তো নিঃসন্দেহে ভালো রং কেমিক্যাল পাবেন, যেগুলোতে আপনি চোখ বন্ধ করে মাল বানাইতে পারবেন। কিন্তু আজকে যে বিষয়গুলো দেখাবো এগুলো হচ্ছে ধরেন এই ধরনের প্লেসিং ব্লকগুলো, এই ফেসিং ব্লকগুলো কিন্তু আপনারা আমার কাছে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান। মজার ব্যাপার হচ্ছে এগুলো ভাঙবে না, এগুলো সিলিকনের, হ্যাঁ, এগুলো ভাঙবে না, আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। যেমন এটা দিয়ে বানানো হয়েছে, দেখেন এই মালটা দেখছেন কত সুন্দর, এটা আমি কিন্তু নিজে এখানে বানাইছি, হ্যাঁ, ভাইব্রেশন টেবিল নাই, তারপরে মালটা বানাইছি, হয়তো এক দুইটা ফোটা আসছে, কিন্তু মালটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর মাল। আমার এই জন্য আমি নিজে বানানোর পরে কিন্তু উৎসাহিত হয়ে চিন্তা করলাম এখন থেকে এই ফর্মাটা আপনাদেরকেও দিব, যারা আপনারা নিতে চান এই ফর্মাটা নিতে পারবেন। দেখেন এই ধরনের 5টা ডিজাইন আমার কাছে আছে, এখানে 3টা ডিজাইন এই মুহূর্তে আছে, এইগুলো নিতে পারবেন। এগুলো শৌখিন প্রোডাক্ট, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, নিজে ব্যবহার করার জন্য হলেও আপনারা নিতে পারবেন। তো এগুলো নেবেন। এই দেখেন একটা ফর্মা, দুইটা ফর্মা, তিনটা, আর দুইটা ডিজাইন আমি স্ক্রিনে দিয়ে দিব, ওইটি আমার কাছে আছে, এই মুহূর্তে এখানে স্যাম্পল না। এই ফর্মাগুলো আপনারা নিতে পারবেন, এগুলো আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, খুব সহজে খুলে। এই মালটা খুব সহজে খুলে, তিনটা মাল বা চারটা পাঁচটা মাল যেটা খুব সহজে খুলে, এগুলো নিতে পারবেন। এরপরে যারা এর আগে আমার কাছে ভেন্টিলেটর নিয়েছেন তাদেরকে আমি কিছু ভেন্টিলেটর দেখাবো। এটা আপনারা কম পরিমাণে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এসেও নিতে পারবেন। এটা আমার উত্তরা আব্দুল্লাহপুরের অফিস, এখানে এসে নিতে পারবেন। এই প্রোডাক্টটা মূলত উত্তরা আব্দুল্লাহপুরে আছে, এটা আমার পুরান ঢাকা অফিসে নাই। পুরান ঢাকা অফিসে শুধু ওই ফর্মাগুলো রং কেমিক্যাল ওখান থেকে পাবেন। তো এটা এই যে দেখেন এই ফর্মাগুলো, এটাকে বলা হয় পান পাতা। এটা নিতে পারেন, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, ভাঙ্গার কিছু নাই, মানে ভাঙবেই না আর কি, আমার মনে হয় আর কি, ভাঙ্গার তেমন কিছু নেই। আর একটা দেখেন সূর্য, এটা এই দুইটা আপাতত আছে, আর দুইটা আসতেছে, ওইটাও আপনারা চাইলে নিতে পারবেন। তবে একটা কোয়ান্টিটি পরিমাণ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এগুলো যে এই প্লাস্টিকের ফর্মাগুলো ব্যবহার করার একটা কারণ হলো আপনার মালটা যাতে সুন্দর হয়। এখন আপনি যদি কাঠের ফর্মার মতন ইনস্ট্যান্টই বানান তাহলে আর এগুলোর কি দরকার আছে? এগুলো নেবেন আপনারা বেশি পরিমাণে, যে আজকে বানায় রাখবেন, 2 দিন বা 3 দিন পরে খুলবেন, খুব সুন্দর গ্লেজ আসবে কিন্তু মালের মধ্যে, তখন আপনি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন মার্কেটে। এটা একটা মার্কেটে একটা ডিমান্ডও আছে। এরপরে দেখেন আমার কাছে আছে কভার ব্লক গুলো, আমি দেখাই দিই, অল্প কিছু পরিমাণে আছে। এই যে কভার ব্লক, এটা হচ্ছে 70-75 সাইজটা, 70-75, এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমি আরো কিছু দেখাই, 70-75, এটা হচ্ছে আপনার 35 থেকে 50 পর্যন্ত সাইজটা, একটা ফর্মা দিয়ে আপনি সাইডটা সাইজ হবে, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। একটা ফর্মা দিয়ে আপনি সাইডটা সাইজ হবে। আর এটা হচ্ছে 1 ইঞ্চি, তারপর 3/4, 1 ইঞ্চি 3/4 মানে 20-25 আর কি, এটা আপনি নিতে পারবেন। এটা আমার কাছে অ্যাভেলেবল আছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, যারা এই ভাইব্রেশন টেবিলের মাধ্যমে ইউনিব্লক বানাইতে চান তারা কিন্তু বাংলাদেশি ফর্মাটা ব্যবহার করেন। আমার কাছে আমি বিক্রি করি এই যে বাংলাদেশি ফর্মাটা, এটা সাদা লাল দুটো হতে পারে, এটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা কোয়ান্টিটি পরিমাণ নিতে হবে, অল্প পরিসরে অর্ডার দিলে আপনারা আমার কাছ থেকে পাবেন না। আর এটা হচ্ছে ইন্ডিয়ান না, দেখেন এটা ওই একই সুবিধা, ওটা ভাঙবে না, এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা 60 mm ফর্মা, 60 mm, কিন্তু এটা আবার আপনার 80 mm আছে। এই যে দেখেন 80 mm, একই ডিজাইন, 80 mm আছে। এটা এখানে ক্যাপসুলের মতন একটা ডিজাইন আছে, যেটা ডিজাইনটা আপনার ভালো পছন্দ করেন। এই যে আমি একটা স্যাম্পল বানাইছি দেখেন, দেখা যাচ্ছে নাকি? দেখেন তো, এটা একটু পোটা পোটা আসছে, কারণ হয়েছে ভাইব্রেশনটা হয় না ঠিক মতো। এই ফর্মাটা এটা অলরেডি আমার কাছে রেডিও আছে, হ্যাঁ, খুব বেশি না, 300 পিস আছে, সিল হয়ে গেছে গা। এটা আপনারা চাইলে আমার কাছে নিতে পারবেন। দামের বাংলাদেশিদের সাথে খুব বেশি একটা ব্যবধান না, তবে এটা টিকসই, বেশি দিন ব্যবহার করতে পারবেন। তারপরে একটা ফর্মা দেখেন, এই যে রেক্টেঙ্গুলার, এটা কিন্তু আপনার এটা 8 সাইড, হ্যাঁ, 8 ইঞ্চি আর 4 ইঞ্চি, এটা আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এটা আছে, যার প্রয়োজন হয় নেবেন। এটা অর্ডার দিয়ে নিতে হবে, কারণ আমাকে একটু সময় দিতে হবে ইন্ডিয়ার থেকে আনার জন্য। আরেকটা দেখেন, এই যে ইটের ফর্মা, চমৎকার। এটা কিন্তু সবকিছু ইটের মতনই এর সাইডে, হ্যাঁ, সাইডে ইটের, কিন্তু এই দিক দিয়ে একটা হোল থাকার কারণে তিনটা হোল আছে, আপনার মশলাটা একটু কম লাগবে, দেখা যায় 2.7 কেজি হইলে হবে। তো 2.7 কেজি হইলে আপনি মোটামুটি একটা প্রাইসে বিক্রি করতে পারেন, এবং এটা কিন্তু টেকসই হবে, এমন না যে টেকসই হবে না, খুব সুন্দর হবে। এই জায়গাটার মধ্যে ধরুন এইভাবে বসাইলে পরে এখানে মশলা দিয়ে পরে এটার উপর একটা বসাই দেবেন, তখন একটু বাতাসও কিন্তু থাকবে। যারা হলুদ ব্রিক্স নিয়ে কাজ করেন তারা এটা ভালো করে জানেন, বাতাস থাকবে। এই বাতাসটা কিন্তু আপনার টেম্পারেচার নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজে লাগে। এটা কিন্তু চমৎকার এই ফর্মাটা, এটা আপনারা নিতে পারবেন। এটা 9.5 আছে, এই দিক দিয়ে আছে আপনার এই 4.5, এই দিক দিয়ে 2.75, মানে ইটের যে সাইজটা, এটা নিতে পারবেন। এটার মধ্যে আবার একটা ইটের মতন আছে, এই যে ছবির মধ্যে আমি দেখি আছে কিনা দিদি মনে, ইটের মতন, এখানে আপনার লোগো সিস্টেম যেটা থাকে ওইটাও নিতে পারবেন, ওইটা 9.4 হবে। এটা গেল একটা। আর এই ধরনের ছোট ছোট প্রোডাক্ট তো আছে, এটা আপনার পরিমাণ বেশি লাগবে। দেখেন 4 বল, এগুলো আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে একটা মাল দেখেন 6-6, এটা শৌখিন কাজে ব্যবহার করা হয়, এই মালটা নিতে পারবেন। এটা বাংলাদেশি, তবে টিকসই আছে, দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছ থেকে নেবেন। তো ভিডিওটা আসলে লম্বা হয়ে গেছে, যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরো নতুন নতুন প্রোডাক্ট আমি যখন আনবো এই চ্যানেলেই আমি পোস্ট করব, আপনারা এখান থেকে দেখে আমাদের কাছে নিতে পারেন। আর ইন্ডিয়ান ফর্মার ক্ষেত্রে এটা আমি ব্যবহার করছি, এই ইন্ডিয়ান ফর্মার ক্ষেত্রে আপনার যে বিষয়টা, পরিমাণ বেশি লাগবে, একটা সময় দিয়ে অর্ডার দিতে হবে। সেটার ক্ষেত্রে ফর্মাগুলো ভালো, অনেক ভালো, বাংলাদেশের চেয়ে অনেক ভালো, কিন্তু একটু ঝামেলা হয় আপনার যখন পরবর্তীতে লাগে, হয়তো আপনি সাথে সাথে চাইলে পাবেন না, একটু সময় দিয়ে নিতে হবে, এটাও আপনারা নিতে পারবেন। তবে বাংলাদেশি ফর্মাটা হলে আপনি যে কোনো সময় পাবেন আর কি আমার কাছে। তো এই ছিল বিষয়টা। তারপরে কোনো পরামর্শ লাগলে বলবেন, কারণ আমি চাই আমি আপনাদেরকে ফ্রিলি কথা বলি। অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি ফ্রিলি কথা বলতেছেন। আমি চাই না যে আপনি বিজনেস না বুঝে এখানে আসেন, বিজনেস না বুঝে এসে যদি লক্ষ লক্ষ টাকা নিয়ে আসেন আপনি কিন্তু ফেল করবেন, এটা কিন্তু 100%। তাছাড়া বিজনেস বুঝেন এবং ব্যবসা হয়েছে এমন একটা জিনিস যেখান থেকে আপনি সাইন করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। সুতরাং ব্যবসাকে বুঝে শুনে আসেন এবং এই ধরনের নতুন প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটে কাজ করলে আপনি একটা জায়গা পাবেন, স্পেস পাবেন যে কাজ করার, এগুলো নিয়ে কাজ করতে পারবেন। রেট নিয়ে আশা করি ঝামেলা হবে না, রং কেমিক্যাল বা ফর্মা যে কোনো রেট নিয়ে ঝামেলা হবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আর কি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আসবেন। আবার অনেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার অফিসের নিচে চলে আসে সকাল 5টা, 6টা, 7টার সময়, কিন্তু তারা মজার ব্যাপার হয়েছে বা দুঃখের ব্যাপার হয়েছে, ওরা কিন্তু বলে আসে না। তখন আমি কিন্তু নাও থাকতে পারি অফিসে, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘুরে যেতে হবে। সেই বিষয়টা খেয়াল রেখে ফোন দিয়ে তারপরে আসবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।